নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia ইউটিউব চ্যানেল।
সন্তদের নির্যাতন নিপীড়ন, তাদের কারাবাস কারাবরণের প্রতিবাদে আজকে নবদ্বীপের সন্ত সমাজ এবং নবদ্বীপের ভক্তমণ্ডলী মহাপ্রভু চৈতন্যদেবের ভাবাদর্শে হরিনাম সংকীর্তন নিয়ে আজকে সেই প্রতিবাদ পদযাত্রায় তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে।
ইস্কনের যিনি একজন সন্ন্যাসী, যিনি সমস্ত বাংলাদেশের এই আমাদের আন্দোলনকে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তাকে অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে নেওয়া হয়েছে এবং তাও
সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী
ইস্কনের যিনি একজন সন্ন্যাসী, যিনি সমস্ত বাংলাদেশের এই আমাদের আন্দোলনকে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তাকে অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে নেওয়া হয়েছে এবং তাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram.
সন্তদের নির্যাতন নিপীড়ন, তাদের কারাবাস কারাবরণের প্রতিবাদে আজকে নবদ্বীপের সন্ত সমাজ এবং নবদ্বীপের ভক্তমণ্ডলী মহাপ্রভু চৈতন্যদেবের ভাবাদর্শে হরিনাম সংকীর্তন নিয়ে আজকে সেই প্রতিবাদ পদযাত্রায় তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে।